Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, আজকে একটা সাবস্ক্রাইবারের কমেন্টের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের একটা ছোট্ট একটা টিপস দিব যে এই ওয়ার্কআউটটা তুমি যদি বাড়িতেই ট্রাই করো তাহলে কিন্তু তোমার লোয়ার আপ যেটা লোয়ার চেস্টটা সেই মাসেলটা কিন্তু অনেকটাই গ্রো হবে। তো চলো দেখে নিই যে কি ওয়ার্কআউট করতে হবে লোয়ার চেস্টের জন্য। তো প্রথমত ফার্স্ট আমাদের যেটা করতে হবে, ঠিক আছে, তো আমাদেরকে কিন্তু নর্মাল পুশ আপ মেরে নিতে হবে, ঠিক আছে। তো চলো আমরা প্রথমে 12টা পুশ আপ মেরে নিই, ওকে। বডিটাকে স্ট্রেট করে সামনের দিকে, ওকে। যখন নিচে নামবে তখন কিন্তু পুশ আপ মারার সময় তোমাকে নিঃশ্বাসটা নিতে হবে, উপরে গিয়ে কিন্তু ছাড়তে হবে, জাস্ট এভাবে এভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে, ওকে। তো চলো 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো আমাদের কিন্তু 12 বার হয়ে গেছে। এরপরে যেটা আমাদের করতে হবে সেটা কিন্তু আমরা একটা ডায়মন্ড পুশ আপ মারবো। আর যেটা কিন্তু আমরা মারবো হচ্ছে তোমার পুরো এইভাবে না, কিন্তু যে পাটা পুরো ভাবে থাকবে, এটা কিন্তু পাটা অর্ধেক ভাঁজ মানে কোমর থেকে, এটা কিন্তু আমরা এইভাবে মারবো, ঠিক আছে। লোয়ার চেস্টের জন্য এটা এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো তোমরা একটা জিনিস মনে রাখবে, তুমি যত পুশ আপ মারবে তত কিন্তু তোমার চেস্ট মানে অনেকটাই গ্রো হবে। তো যারা চেস্ট বানাতে চাও বাড়িতেই, তো তারা কিন্তু বেশি বেশি করে পুশ আপ মারতে হবে। Diamond push up, decline push up, normal push up, আরো যে ধরনের পুশ আপ থাকে সেই সব পুশ আপ মারলে কিন্তু তোমার চেস্ট অনেক তাড়াতাড়ি বুস্ট হবে বা গ্রো হবে, ওকে। তো আমাদের যেটা লোয়ার চেস্ট, যেটা বলেছে যে লোয়ার চেস্টের ওয়ার্কআউট, তো যারা বাড়িতে থেকেই, ও বলেছিল যে হোম ওয়ার্কআউট, তো বাড়িতে থেকে তুমি কি করে মারবে? দেখো লোয়ার চেস্ট করতে গেলে আমাদের কি করতে হয়, আমাদের কিন্তু এইভাবে বডিটাকে পিছন দিকে বেঁকাতে হয়, ঠিক আছে। তো যেটা আমরা তোমাকে একটা ভালো সিম্পল একটা ইয়ে দেখাচ্ছি, যেটা তুমি বাড়িতে বেডের মধ্যেই করতে পারবে। তো প্রথমত ফার্স্ট তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট এইভাবে এরকম পজিশনে কিন্তু আসতে হবে, ওকে। আর তোমাকে কিন্তু এরকম দুটো ইট নিয়ে নিতে হবে, যেগুলো নর্মালি সবার বাড়িতেই পাওয়া যায়। আর আসার পর তোমাকে কিন্তু এইভাবে পাটাকে এরকম পজিশনে রেখে দেখো, দেখে নাও যে কিরকম করে করতে হবে। পাটাটা কিরকম থাকবে, ওকে। থাকার পর বডিটা তোমার এরকম রিল্যাক্স হয়ে কিন্তু ছেড়ে যাবে বডিটা এইভাবে, এই আপ হয়ে গেল, ওকে। চলো বডিটা কিন্তু এরকম থাকবে। তারপরে যেটা করতে হবে, আমাদের ডাম্বেল ফ্লাই করতে হবে, ওকে। চলো এইভাবে মারা যাক। 1 2 3, এটা কিন্তু বেড অব্দি নিয়ে যাবে, বেড থেকে নিচে নামাতে হবে না, ওকে। 4 5 6 7, তোমার শরীরটাকে আপ করে রাখতে হবে, ওকে। 8 9 10 11, 12, 13, 14, 15। তো এই যে ওয়ার্কআউটটা, যেটা এটাকে কিন্তু তোমাকে 4 সেট মারতে হবে, ঠিক আছে? তোমাকে 4 সেট মারতে হবে, 15টা কিন্তু করে রেপুটেশন লাগাতে হবে। এরকমই সেম সিচুয়েশনে এরপরে যেটা ওয়ার্কআউটটা, ঠিক আছে, তো ওটাও সেম আমাদেরকে মারতে হবে। ইটটাকে এইভাবে ধরে আমরা এটাকে ফাটালাম, চেস্টটাকে এইভাবে ডায়মন্ড, ঠিক আছে? এবার এইটাকে জাস্ট এরকম করে করতে হবে, এভাবে ধরে এত তুমি কিন্তু বেড অব্দি নামাবে, বেডের থেকে নিচে নামাতে পারবে না কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু লক হয়ে যাবে এখানে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো এটা কিন্তু তোমাদেরকে 12টা করে মারতে হবে, 12টা। এবার যারা বিগিনার্স আছো তারা কিন্তু 10টা 12টা 8টা যে যেরকম পারবে আস্তে আস্তে কিন্তু শুরু করবে। যদি হাই রেপুটেশন প্রথমে মারো, তোমাদের মাসাল যদি তোমার হচ্ছে কি হয়, আমাদেরকে ওয়ার্কআউট করতে গেলে হেভি হেভি রেপুটেশন লাগাতে গেলে আমাদেরকে আগে স্ট্রং হতে হয়। তো যারা বিগিনার্স আছো তো তারা কম রেপুটেশন দিয়ে ওয়ার্কআউটটা ফলো করো, তোমাদের যে লোয়ার চেস্টটা আছে, ঠিক আছে, তো এটা করলে কিন্তু দেখো তোমরা আমরা দেখতেই পাবে যে লোয়ার চেস্টটা কিন্তু দেখো যে অনেকটা বুস্ট হয়েছে। এই যে লোয়ার এখানে যে খাঁজগুলো এসছে, এটা কিন্তু এই ওয়ার্কআউটটার ফলে কিন্তু আমার খাঁজগুলো এসেছে, যেটা লোয়ার যে চেস্টটা এটা কিন্তু অনেকটাই বুস্ট হয়েছে। আমি কিন্তু এই ওয়ার্কআউটগুলো বাড়িতে ফলো করি। ওকে, তো যে বলছিল আমাকে যে লোয়ার ওয়ার্কআউট, তো ওয়ার্কআউট আমি দিয়ে দিলাম, ঠিক আছে? ওয়ার্কআউটটা বাড়িতে ফলো করো আর ঠিক মতন ডায়েট মেনটেন করো, তাহলে কিন্তু অবশ্যই তোমার লোয়ার চেস্টটা বুস্ট হবে। আর পুরো চেস্টের জন্য অল ওভার চেস্ট কি কি ওয়ার্কআউট করতে হবে পরের ভিডিওতে আমি সব বলে দেবো। তো আজকে ভিডিও লোয়ার চেস্টের উপরে ছিল, তো লোয়ার চেস্ট কি করে বুস্ট করবে দেখালাম। ওয়ার্কআউটটাকে বাড়িতে ভালোভাবে ট্রাই করো, ভালো মতন ডায়েট নাও। ওকে, তো টাটা বাবা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিও, কারণ আমি আমার চ্যানেলে এরকমই ফিট আর হোম ওয়ার্কআউটের রিলেটেড ভিডিও আপলোড করতে থাকি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।